এটা তো আবার গায়ে বান্ধা ইন্দা গায়ে বলে কি বলতে চাইলেন আব্দুল সাহেব গায়ে বলে বলতে চাইলাম সাতক্ষীরার মতো ওইদিকে একটা ঘর এইদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ি রাস্তা কোথায় দরজা সালাম যে দিবেন তো দরজায় যে নাই সবই যে ফাঁকা এইটা হলো যাযাবরের জীবন যাযাবর মানে যারা ওই যে ট্রেন স্টেশনে থাকে ফাঁকা জায়গায় থাকে আহার পরিবার নিয়ে ছোয়ের নিচে থাকে ওরা যাযাবর তোমার বাপ মা ও কি যাযাবর বাড়ি ইট দিয়ে ঘেরবে টাকা আছে নইলে চটছালা দিয়ে ঘেরবে নইলে গাইবান্ধার নীতিতে নইলে গাইবান্ধার নীতিতে সুপারির গাছের ডাল দিয়ে ঘেরবে বাড়ি ঘেরে রাখবে একটা দরজা রাখবে এ মুসলিম আব্রাহিম সাহেব গাই বান্ধা বলে কি এটা বলতে চাইলে হ্যাঁ অবশ্যই তাই বলতে চাইলাম গাই বান্ধা বলে আরো বলতে চেয়েছি গাই বান্ধা বলে আরো বলতে চাইছি সেটা হলো কি যৌতুক নেওয়া প্রায় গার্জেন প্রায় গার্জেনের এটা মাথায় আছে ছেলে মানে টাকা লাগবে ছেলের মেয়ের বাপের কাছ থেকে টাকা নেবে তোমার তোমরা দু ব্যাপারটা ভিক্ষা করে খাবা তোমার বাপার তুমি ভিক্ষা করবে মানুষের কাছে যদি সাঘাটা কেউ ভিক্ষা না দেয় গাইবান্ধার ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা চাবো ভিক্ষা করে জীবন কাটাবা শোনো হ্যাঁ ছিল শোনো ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত সময় থাকলে ফোথায় এভাবে উল্টে ধরতে পারে যৌতুকের টাকা হারাম মোটর সাইকেল সাইকেল ফার্নিচার সব হারাম আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা পয়সা ফার্নিচার সাইকেল মোটর সাইকেল সব ফেলে দিতে হবে আর তুমি যদি বলো যে আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে তো তোমার শ্বশুরের স্বভাব একটা শোনায় তোমার শ্বশুরের কাছে যদি এখনই ভিক্ষুক যায় গিয়ে বলে যে একটু ভিক্ষা দেন তোমার শ্বশুর বলে মাপ কর মা কর মা দিয়েছে মানে তোমার স্বভাবের কারণে দিয়েছে এটা রংপুর রংপুর মানে রংপুর দিনাজপুর লালমনিরহাট নির্ভামারি কুড়িগ্রাম পঞ্চটগ ঠাকুরগাঁ গাইবান্ধা বগুড়া জয়পুরহাট একই স্বভাবের যৌতুক নেওয়া স্বভাব এবং বন্দরকে জমি না দেওয়া স্বভাব তোমার বাপ পশু প্রাণীর মতো তোমার বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগারের স্বভাবের প্রমাণ না করতে পারি বক্তব্য দেব না মহান আল্লাহ বলেন বুঝেও, বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে শুনে না ওরা কান আছে শুনে না উলাইতে কারণ তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালুমাজার বরং তার চেয়ে খারাপ তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে পনেরো শতক তোমার বাপ নিবে দশ শত আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে এইটা প্রমাণ করতে পারবে কেউ যদি সকাল বিকাল প্রমাণ না করা যায় তোমার দাদা দশ বছর হলো মরা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি বলো তোমার বাপ কুকুর শ্রীকারের চেয়ে ভালো না খারাপ খারাপ কালকে বলে দিও আসসালাম আলাইকুম আব্বা সত্যি কি আপনি কুকুর শ্রীকারের চেয়ে খারাপ সেনকে আপনাকে এভাবে বলে গেলেন আমি খুব কষ্ট পেয়েছি শোনেন ভাগ্য নিয়ে এসেছি আব্বা ভাগ্য ছেড়ে আসেনি কি বলবে তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসিনি ফুফুকে জমি বুঝিয়ে দেন তারপরে দিন করে খাবো না ভিক্ষে করে খাবো তার দিয়ে যেটা আছে সেইটা করে খাবো আগে ফুফুর জমি বুঝিয়ে দেন তারপরে কোনো কথা আর যদি তুমি আমাকে বলো তো আমার বাঘ মরার পরে মাটি দিয়ে এসে সন্ধ্যার সময় আমরা জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদিও আমার ছোট ভাই জমি চিনে না আজও চিনি আমি এক একটু টুকটাক চিনতাম এখন ভুলে গেছি জমি জায়গা কিছু আছে কিন্তু আমরা চিনা ভুলে গেছি বনের চাষ করে খাই এটাই আমরা জানি আমরা জমি জায়গায় যাই না জমি এখন কোথায় আছে না আছে স্মরণে আছে দেখিনি অনেকদিন থেকে বিশ পঁচিশ তিরিশ বছর থেকে দেখিনি সময় তো দিলি ভাই বোন সন্ধ্যা হতে হতে সব টাকা ফেরত দিতে হবে সন্ধ্যা হতে হতে তোমার বাপ তোমার ফুপুকে জমি দিয়ে দিবে কি করে খাবে তোমার বাপ উপরে যেটা ফায়সালা আছে সেটা করে খাবে আছে তোমার এমনি আসেনি তুমি তো বাপ এমনি আসলে পৃথিবীতে তুমি ভাগ্য নিয়ে এসেছ আর একজনের পরে বোঝা হচ্ছ কেন কেন হবে তোমার ফুকু জমি চাইলে তোমার বাপের স্বভাব হ্যাঁ টাকা টাকা করিস জমি জমি করিস যা আর এখানে আসতে পাবি না তোমার ফুপু এসেছে তোমার বাপের বাড়িতে তোমার বাপ তার ভাইয়ের জন্য ও বংশ সূত্রে আত্মীয় নিজ ভাই সে জন্য এসেছে জমির সাথে কি সম্পর্ক জমি তো বাপের মেয়ে হিসাবে ভাগ করে নেবে শূন্যগতি নি ভাই বল বলছিলাম এই ছলাই বাপের জগতে জঘন্য ঘৃণিত পাপ জেনা সেই পাপের সাথে শুদ্ধকে মিশানো আছে অবাক হতে হয় কোনো ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেনা করে তাহলে তাকে একশো টেট পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে কোনো ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেলায় লিপ্ত হয় তাহলে তাকে একশো টাকি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে এইটা হলো জেনার শাস্তি বিবাহের পূর্বে আর কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তার তাকে ইডের পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে শুনে রেখো বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে অন্তত মনে রাখো তার বেঁচে থাকার কোন পথ নেই এদেশের লাখ ও দুলা ইডের পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো ভাবিকে এ ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখ পুরুষকে এ ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী যাজনন থাকার পরেও আরজন মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখ মহিলাকে এ ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে অন্তত তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই এক মিনিট আমার দিকে চেয়ে থাকা ওই ছাড়া উঠে হাঁটছাপ খেয়াল করেন না যতই কষ্ট হোক কিছুক্ষণ এক খেলে বসে থাকবেন সুদের পাপের চেয়ে জেনার পাপ জেনার পাপের চেয়ে সুদের পাপ বড়। তো জেনার পাপ কত বড় জেনার পাপের চেয়ে সুদের পাপ বড়। জেনার পাপের চেয়ে সুদের পাপ বড় তো জেনার পাপ কত বড় সেটা এক মিনিট বলি জেনার পাপ কত বড় বিবাহ করার পরে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তাহার পড়লেও হজ করলেও পরহেজগার হলেও খাঁটি মুসলমান তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় সরকারি ভাবে তবে দুই জনের বাঁচার পথ আছে বলে আমি না। তাহলে সে তাকে হত্যা করতে হবে সরকারিভাবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে টান হবে তখন বলছে বলেছে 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 আর কোরআন মাজিদ আল্লাহর বিধান কোরআন মাজিদ আল্লাহর বিধান তাকে ফাঁস থেকে ফাঁসি থেকে নামিয়ে নিতে হবে তার ফাঁসি হবে না কেসাস আপনি আমাকে হত্যা করেছেন আমার বাপমা আপনাকে হত্যা করে নিবে এর নাম কেসাস তো আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে কিন্তু আমার একবারে চিল্লা চিলি শুরু করে দিয়েছে না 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 আমরা মাফ করে দিলাম আমরা মাফ করে দিলাম আমরা কেসাস নিব না আমরা মাফ করে দিলাম তখন তোমাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে পাপ ছিল হত্যার যোগ্য তিন বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তার ফাঁসি হবে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই এক এক মিনিট মিনিট এদিকে দেখো তুমি গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো নবীর কাছে এসে বলছে আল্লাহ রসুল নি আমাকে পবিত্র করুন এটা তার কথা আল্লাহ রসোল বলছেন বাড়ি ফিরে যাও আস্তা ফিরিল্লা আল্লাহ নিকটে তোবা ক্ষমা চাও তুমি এলেই হে তুমি আল্লাহর কাছে তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলা বলছে আর তোর কামার মায়ের জন্য মালিক ও আপনি মায়ের জীবনের মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি ফিরিয়ে দিতে চাচ্ছেন অনা হবলা যে না আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার বিচার করে দেন আমি ফিরে যাব না তখন আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে এই যে এই লেদি তালে তুমি বাড়ি চলে যাও